আর আয় আর যায় দুই হাজার এক হাজার করে বেতন।
না না ভাই, এখনো তেরো জন শিক্ষক, এখনো তেরো জন শিক্ষক।
হ্যাঁ, ওই
এখন এই যে নাম বলেন, কথা বলবেন না, কথা বলবেন না, প্রশ্ন আসবে ভাই, এই
ক্লাস নেয় কেমন যায়?
প্রশ্ন আসবে।
প্রশ্নগুলো করতে দেন।
আমি তো এখানে সবসময় শিক্ষক কয়জন ওটা আমার,
এইবার ভাই, এবার একটু বলেন ভাই, এখন যারা
না, প্রশ্ন করতে হবে না, প্রশ্ন না।
আমি তো এটার
চারজন বলতে শোনেন
হ্যাঁ, ওইটাই।
জন্মলগ্নে আজও আছি এখানে।
ভাই, আউটপাকে যাওয়া যাবে না, শিক্ষক নাই দিয়ে দেখাচ্ছি।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবু আবদুল্লাহ, আলমগীর, কাশেম,
আপনার খাতা আছে না?
হ্যাঁ।
মুরাদ,
এই পাঁচজন।
কাউসার, হ্যাঁ শিক্ষক, এই গত মাস থেকে ওর নেওয়া, ওর ট্রেনিং দেওয়া আনেছি নুরানি থেকে।
কাউসার কি শিক্ষক? কবে? গত মাসে ইদানিং আগে প্রথম, এটা তো আগের হিসাব না, এটা নাকি
এই একটা কাগজ
হ্যাঁ আগের হিসাব,
বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার কি
কাগজ আছে সাদা
হ্যাঁ
আগে তো বিয়াল্লিশ হাজার আয় না।
টিচার, আপনি যে টিচার টিচার যে প্রিন্সিপাল স্যারের টিচারের খাতা করছে না,
সাদা কাগজ
হ্যাঁ,
কোন টিচারের বেতন বড় লেখা আছে না, টিচারের সিগনেচার আছে না, ওটা গেলে বাইরে ওটা শেষ।
ওই তো দিকে আসলে
লাগবো
মুখের কোনো কথা লাগবে, কারণ খাতার মধ্যে কোন কোন স্যারের কি
কাগজ।
না, দু হাজার তেইশ সালের আয়ের ধরনের সাথে তো টিচার স্যালারিটা রয়েছে,
সিগনেচার লেখা আছে না,
হ্যাঁ
যে শুরু থেকে ধরে
আপনি সেই ওখানে দেখালেই হবে যে।
প্রথম থেকে টিচার বেতন আছে,
এই
হ্যাঁ আছে
শুরু থেকে ধরে যে প্রত্যেকটা টিচারের যে সিগনেচার বেতন গেছে হিসাবটা আছে, খাতা দেওয়া যাবে কই কোন টিচারের বেতন কত গেছে।
বছরে আপনার
স্যার। এখন একটা কথা আসছে, টিচার কত, টিচারের বেতন কত, কথা এটা না,
স্যালারি
হ্যাঁ হ্যাঁ, না না না, কথা নাই।
এর বাইরে তো কোনো কথা না। টিচার কত, টিচারের বেতন কত, এখন টিচার কত সেটা বলতেছিলাম।
আপনার পরিপ্রেক্ষিতে।
এখন বর্তমানও টিচার এখন কয়জন আছে? সবচেয়ে টিচার কম এখন আমাদের, কারণ এখন এক শিফট ভেঙে দুই শিফট করছি, এক শিফট ভেঙে দুই শিফট করছি।
টিচার বেশি এখন।
না, এখন শিফট এখন শিক্ষক কম, মানে অর্ধেক। এক শিফটে হলো আট ক্লাস, নয় ক্লাস, প্রথম এক শিফটে নয় নয় ক্লাস একসাথে, আর এখন ওইটা অর্ধেক অর্ধেক। সকালে আসে চার ক্লাস, দুপুরে আসে চার ক্লাস, তার মানে শিক্ষক এখন কমে গেছে। এখন নজরুল ভাই যেটা বলছে ওটাও আমি তৈরি করে রাখছি, এই যে প্রত্যেক সেশনে ওই যে ভাই যেটা বলছে প্রত্যেক।
হ্যাঁ।